আসসালামু আলাইকুম। বর্তমানে বাংলাদেশের সবথেকে গুরুত্বপূর্ণ একটা ইস্যু তৈরি হয়েছে, সেটা হচ্ছে রাজাকার রাজাকার খেলা। তো আসলে এই খেলায় কে জয়ী হবে, বিএনপি নাকি জামাত? দেখেন, এটা কিন্তু জামাত এবং বিএনপির মধ্যে, যদিও শাহবাগীরা ব্যবহৃত হচ্ছে তারা, কিন্তু খেলাটা কিন্তু বর্তমানে যেহেতু আওয়ামী লীগ নেই, সেহেতু এখানে বিএনপি এবং জামাতের মধ্যে কিন্তু হচ্ছে। তাহলে শেষ পর্যন্ত এই খেলায় জয়ী হবে কে? দেখেন, আমি যেটা ব্যক্তিগতভাবে মনে করি, এই খেলায় কিন্তু জয়ী হবে বাংলাদেশ জামায়াতে ইসলামী। কেন কেন জয়ী হবে, এটা একটা প্রশ্ন না? দেখেন, জামাতকে তো আওয়ামী লীগ রাজাকার রাজাকার বলেই আসলো, কিন্তু এই রাজাকার রাজাকার বলার প্রতিবাদ কিন্তু বিএনপি করেছে। যেমন টিএসসিতে এখন দেলোয়ার হোসেন সাঈদী, কাদের মোল্লা, সাকা চৌধুরী এদের পরিবর্তে শিবির কিন্তু দেখেন সেখানে ম্যাডাম জিয়ার ছবি দিয়েছেন এবং খালেদা জিয়া সেটার প্রতিবাদ করেছিলেন, এটাকে রাজাকার না বিচারিক হত্যাকাণ্ড হিসেবে দেখিয়েছেন। এটা শিবির কিন্তু যে ঘটনাটা ঘটিয়েছে, খুবই সুন্দর ঘটনা ঘটিয়েছে, এটা সবাই প্রশংসা করতেছে। এবং সেখানে এই ঘটনার পর থেকে ছাত্রদল আর মুখ খুলছে না। যদিও যখন প্রথমে দেলোয়ার হোসেন সাঈদী, শাখা চৌধুরী এগুলো ছবি লাগিয়েছিল, তখন ছাত্রদল এটার প্রতিবাদ জানিয়েছিলেন। মানে জামাতের নেতারা ছিল তখন খারাপ রাজাকার এবং শাখা চৌধুরী মানে বিএনপির নেতারা ছিল ভালো রাজাকার, এইভাবেই প্রতিবাদটা জানিয়েছিলেন নাসিরুদ্দিন নাসির, মানে নাসিরুদ্দিন ছাত্রদলের সেক্রেটারি বলেন না আর যাই বলেন না কেন, কেন্দ্রীয় পর্যায়ের নেতা। এখন এই খেলায় আসলে জয়ীটা জামাত হবে, কেন জানেন? এর মাধ্যমে কিন্তু ম্যাডাম জিয়ার চরিত্র হনন হচ্ছে, হনন হবে। কেন? তাহলে যদি মনে করেন জামাত নেতারা রাজাকার হয়, তাহলে ম্যাডাম জিয়াও তো এতিমের টাকা মেরে খাওয়া এবং তারেক রহমানকেও খাম্বা তারেক, আমি দেখতেছি এগুলো কিন্তু এখন বেশ ভাইরাল হতেছে। আর বিশেষ করে জিয়াউর রহমানও তাহলে হবে পাকিস্তানের গুপ্তচর এবং তিনি কোনো উত্তম খেতাবই পাবেন না, কিন্তু এটাও কিন্তু হাসিনার আদালতের রায়। তাহলে এখানে আমি এই জন্যই বলেছি, এখানে আসলে এটা আসলে জয়ী হবে এখানে জামাত। তার মানে দেখেন, জিয়াউর রহমানের খেতাব, জিয়াউর রহমান পর্যন্ত পাকিস্তানি রাজাকার পর্যন্ত এই বিষয়টা চলে যাবে, চলে গিয়েছে কিন্তু ইতিমধ্যে। আর এখানে কিন্তু বিএনপি একটা ফাঁদে পড়ে গেছে, এটা বলা যায়। এখানে এখানে জামাতের একটা সব থেকে ভালো কৌশল হতে পারে, এটা আরো বেশি বেশি করে জামাত নেতাদের ছবি টাঙ্গিয়ে দেওয়া, তাতে বিএনপি বেশি বেশি প্রতিবাদ করবে, আর তাতে কিন্তু সবাই এটাও প্রতিবাদ করবে যে তাহলে তো জিয়াউর রহমানও তো পাকিস্তানের গুপ্তচর ছিল, কেননা এটা শেখ হাসিনাই বলেছে বা শেখ হাসিনার আদালতেই তো বলেছে। তো এখানে কিন্তু জামাত একটা রাজনৈতিক কৌশল নিতে পারে, কিন্তু জামাত এটা নেবে না, সেজন্যই তারা খালেদা জিয়ার ছবি দিয়ে এটা প্রতিবাদ জানিয়েছে। কিন্তু এখানে দেখেন, এই যে রাজাকার রাজাকার খেলাটায় এখানে কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী জয়ী হবে। এই জন্যই আমি বললাম যে এখানে জয়ী হবে কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী, আর বিপদে কিন্তু পড়তে যাচ্ছে বিএনপি, বিএনপি কিন্তু বিপদে পড়বে।